আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে ক্লাস সিক্স ম্যাথমেটিক্সের ওয়ান পয়েন্ট ফোরের যে বাকি যে ম্যাথগুলো আছে এগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো আমাদের আজকের আলোচনা থাকবে হচ্ছে মূলত addition and subtraction of fraction. Okay, addition and subtraction of fraction. আমরা প্রথমে দেখব অ্যাডিশন সম্পর্কে, একটু আমরা বেসিকটা পড়ে নিই। Addition of fraction. ওকে, দেখো আমরা প্রথমে কিছু সিম্পল জিনিস যদি জেনে নেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে দেখো two by two by seven plus হচ্ছে থ্রি বাই সেভেন। তো আমরা দেখতেছি Addition of fraction. ওকে, দেখো প্রথম ফার্স্ট যে নিয়ম সেটা হচ্ছে, যদি দেখো যে কোনো ফ্র্যাকশনের যে দুটো ফ্র্যাকশন আমাদের অ্যাড করতে বলা হয়েছে তাদের ডিনোমিনেটর যদি সেম থাকে, হ্যাঁ যদি ডিনোমিনেটর কি থাকে সেম থাকে, তাহলে আমাদের অ্যাডিশন করার নিয়মটা হলো keep the denominator same and add numerator and add numerator. তাহলে কি হবে টু প্লাস থ্রি, তাহলে আনসার কত আসতেছে ফাইভ বাই সেভেন। তোমরা কি বুঝতে পারছো আমি কি বলছি? If the denominator of the fraction is same, হ্যাঁ, then keep the denominator same and add the numerator. অর্থাৎ ডিনোমিনেটর যদি সেম থাকে keep the denominator same and add the numerator. এটা হচ্ছে আমাদের প্রথম নিয়ম। এবার আসো দুই নাম্বার। দেখো দুই নাম্বার হচ্ছে ধরো আমাদের এরকম থাকলো টু বাই সেভেন প্লাস হচ্ছে five by fourteen, five by fourteen. এবার দেখো এবার যে দুটো ফ্র্যাকশন আমাদের অ্যাড করতে বলা হয়েছে তাদের ডিনোমিনেটর কিন্তু সেম না, ঠিক আছে? যদি সেম না থাকে তাহলে তুমি চাইলে তুমি যেটা করবা সেটা হচ্ছে সেম বানিয়ে অ্যাড করবা, সেম বানিয়ে অ্যাড করবা। আমরা কীভাবে সেম বানাবো? সেম করার জন্য আমাদের কি করতে হবে, সেভেন এবং ফোরটিনের এলসিএম বের করতে হবে। সেভেন এবং ফোরটিনের এলসিএম বের করবো। তাহলে সেভেন দ্বারা ডিভাইড করা যায় ওয়ান টু, হ্যাঁ আর তো যাচ্ছে না। তাহলে সেভেন এবং ফোরটিনের এলসিএম কত আসলো? তাহলে এলসিএম হচ্ছে সেভেন ইন্টু টু, কত আসলো ফোরটিন, ঠিক আছে? তাহলে আমাদের এলসিএম কত আসলো ফোরটিন। আচ্ছা এবার আসো, তাহলে এই যে ফ্র্যাকশনটা, এই ফ্র্যাকশনের ডিনোমিনেটর এখন আছে কত সেভেন, এটার ডিনোমিনেটর কত আছে ফোরটিন। আমরা কি করতে চাচ্ছি সেম ডিনোমিনেটর, ঠিক আছে, দুইটা ফ্র্যাকশনেরই সেম ডিনোমিনেটর বানাতে চাচ্ছি, তাই না? আচ্ছা দেখো ফার্স্ট ফ্র্যাকশনের ক্ষেত্রে দেখো আমরা যদি লিখি এলসিএম ডিভাইড বাই ফার্স্ট ফ্র্যাকশনের ডিনোমিনেটর ইকুয়াল টু, ঠিক আছে? তাহলে দেখো ফার্স্ট ফ্র্যাকশনটা দেখো, তাহলে ফার্স্ট ফ্র্যাকশন এই যে আমরা এলসিএমকে তার ডিনোমিনেটর ডিভাইড করে টু পাইছি, তাহলে এই টু দ্বারা এখানে মাল্টিপ্লাই করে দাও, সেভেন ইন্টু টু, তাহলে কত আসলো? Four by fourteen, four by fourteen. কথা বোঝা গেল বিষয়টা? আচ্ছা, এবার আসো, আর সেকেন্ড ফ্র্যাকশনের তো আমাদের ডিনোমিনেটর কত আছে? ফোরটিনেই আছে, তাহলে আমাদের এখানে কোনো ঝামেলা নেই। তাহলে আমরা এখন লিখতে পারি, এই যে ফার্স্ট ফ্র্যাকশনটাকে লিখতে পারি ফোর বাই ফোরটিন প্লাস হচ্ছে ফাইভ বাই ফোরটিন। এবার অ্যাড করো, keep the denominator same and add the numerator, তাহলে four plus five, four plus five add করলে কত আসতেছে? তাহলে nine by fourteen. Okay, nine by fourteen. আর আমি যে মাঝখানে যে অপারেশনটা করলাম, এই অপারেশনটা হচ্ছে আমরা কিভাবে দুইটা বা তিনটা ফ্র্যাকশনের ডিনোমিনেটর সেম করতে পারি। নিয়মটা কি? প্রথমে আমাদের ডিনোমিনেটর কি বের করতে হবে? এলসিএম। তারপর প্রত্যেকটা ফ্র্যাকশনের ডিনোমিনেটর দ্বারা ওই এলসিএমকে ডিভাইড করতে হবে। যে রেজাল্টটা আসবে প্রত্যেকটা ফ্র্যাকশনের নিউমিনেটর এবং ডিনোমিনেটরকে ওই রেজাল্টটা দ্বারা মাল্টিপ্লাই করলে যে ফ্র্যাকশনটা পাওয়া যাবে, দেখা যাবে যে সবশেষে সবগুলো ডিনোমিনেটর কি হয়ে গেছে? সেম হয়ে গেছে। ওকে, আচ্ছা, এবার আসো, আমরা এতক্ষণ যে দুটো নিয়ম দেখলাম, এই দুটো নিয়ম আমাদের একটু ঝামেলাপূর্ণ মনে বলে মনে হচ্ছে, তাই না? কারণ সাধারণত আমরা যে নিয়মটা প্র্যাকটিস করে অভ্যস্ত সেটা হলো ধরো এরকম টু বাই সেভেন প্লাস হচ্ছে ফাইভ বাই টোয়েন্টি এইট, এই দুটো ফ্র্যাকশন আমাদের অ্যাড করতে হবে। আমরা সাধারণত কি করি, ডিনোমিনেটর যে দুটার এলসি দেওয়া আছে দুটা ফ্র্যাকশনের, এই দুটার এলসিএম আমরা বের করে নিই, ঠিক আছে? তাহলে তুমি সেভেন আর টোয়েন্টি এইটের এলসিএম বের করো, সেভেন দ্বারা ডিভাইড করা যায় ওয়ান অ্যান্ড ফোর, ঠিক আছে? তাহলে এলসিএম কত আসতেছে? সেভেন ইন্টু ফোর, তাহলে কত আসে? Twenty eight. তাহলে এলসিএম কত পেলাম? টোয়েন্টি এইট। টোয়েন্টি এইট এখানে লিখো। এবার দেখো ফার্স্ট ফ্র্যাকশনের এই ডিনোমিনেটর দ্বারা এই টোয়েন্টি এইটকে ডিভাইড করো, কত আসে? ফোর। যে ফোর আমরা রেজাল্ট পেলাম, এই ফোর দ্বারা এই টুকে মাল্টিপ্লাই করো, তাহলে কত আসে? Four two jar eight, four two jar, অথবা আমি এখানে মাল্টিপ্লিকেশন আকার লেখায় দেখায় দিই, four two jar eight plus twenty eight দ্বারা টোয়েন্টি এইটকে ডিভাইড করো, রেজাল্ট কত আসবে? ওয়ান। এই ওয়ান দ্বারা ফাইভকে মাল্টিপ্লাই করো, নিউমারেটরকে মাল্টিপ্লাই করো। ওকে, তাহলে নিয়মটা যদি একবার বলি, আমরা যে দুটো ফ্র্যাকশন আমাদের অ্যাড করতে হবে বা সাবট্রাক্ট করতে হবে তাদের আমরা এলসিএম বের করব, তারপর প্রত্যেকটা ডিনোমিনেটর দ্বারা ওই এলসিএমকে ডিভাইড করব, ডিভাইড করার পর যে রেজাল্টটা আসবে ওই রেজাল্টটা দ্বারা ওই ফ্র্যাকশনের নিউমারেটরকে মাল্টিপ্লাই করব। তারপর এখানে যে সাইন দেওয়া আছে সেই সাইন হবে এখানে, তারপর এটাকে ডিভাইড করো, অ্যান্সার ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে মাল্টিপ্লাই করো, ওয়ান ইন্টু ফাইভ। ওকে, তাহলে এটা মাল্টিপ্লাই করো, four two jar eight plus five divide by কত? টোয়েন্টি এইট, তাহলে কত আসে? থার্টিন বাই টোয়েন্টি এইট। এটা হচ্ছে আমাদের আনসার। অ্যাড করে আমরা এটা পেলাম। ওকে, আচ্ছা, এবার আসো তোমাদের ওয়ান পয়েন্ট ফোরের বইয়ের মধ্যে যে ম্যাথগুলো দেওয়া আছে আমরা সেটা করার চেষ্টা করব। নাম্বার ফাইভের এ, ফাইভের এ কি দেওয়া আছে এখানে? Add five by eight plus three by sixteen, five by eight plus হচ্ছে থ্রি বাই সিক্সটিন। ওকে, আচ্ছা তাহলে এইট এবং সিক্সটিন এর এলসিএম কত হবে? এইট এবং সিক্সটিন এর এলসিএম হচ্ছে সিক্সটিন। ঠিক আছে, আমরা কিভাবে খুব দ্রুত এলসিএম বের করার চেষ্টা বের করবো বলতো? যদি দেখো যে ছোটো যে নাম্বারটা আছে এই নাম্বারটা দ্বারা সেকেন্ড যে ফ্র্যাকশনটা ডিনোমিনেটরটা আছে এই নাম্বার, অর্থাৎ ডিনোমিনেটরের মধ্যে যেটা ছোটো সেটা দ্বারা যদি বড় নাম্বারটাকে ডিরেক্টলি ডিভাইড করা যায়, অর্থাৎ এক্স্যাক্টলি ডিভাইড করা যায়, তাহলে সেই গ্রেটার নাম্বারটাই ডিরেক্টলি এলসিএম হবে। তাহলে দেখো এইট দ্বারা তুমি সিক্সটিনকে ডিভাইড করতে পারতেছো এক্স্যাক্টলি, সো সিক্সটিন হচ্ছে আমাদের এলসিএম। তারপর নিয়ম কি, এইট দ্বারা এটাকে ডিভাইড করো টু আনসার, তাহলে টু দ্বারা মাল্টিপ্লাই করো ফাইভকে, প্লাস হচ্ছে সিক্সটিন দ্বারা ডিভাইড করো ওয়ান ইন্টু মাল্টিপ্লাই করো নিউমারেটরকে, তাহলে ten plus three divide by sixteen, answer হচ্ছে কত? Thirteen by sixteen. ওকে, এটা হচ্ছে তোমাদের ফাইভের এ। তাহলে আশা করি তোমরা এডিশনটা বুঝতে পারছো। এবার আসো আমাদের ফাইভের বিতে দেখো কি বলা আছে। ফাইভের বি কি বলা আছে এখানে? Six plus one six by seven, six plus one six by seven. Okay, তো এখানে আমাদের একটা হোল নাম্বার দেওয়া আছে, একটা মিক্স ফ্র্যাকশন দেওয়া আছে। তো মিক্স ফ্র্যাকশনের ফাংশনটা আসলে কি? ধরো ওয়ান সিক্স বাই সেভেন, হুম তো মিক্স ফ্র্যাকশনে সাধারণত একটা হোল পার্ট থাকে আর একটা ফ্র্যাকশন থাকে, হোল পার্ট এন্ড একটা ফ্র্যাকশন থাকে, তাই না? আচ্ছা, তো আমাদের অ্যাড করতে গেলে প্রথমে কি করতে হবে, এই মিক্স ফ্র্যাকশনটাকে ইমপ্রপার ফ্র্যাকশনে কনভার্ট করতে হবে। ইমপ্রপার ফ্র্যাকশনে কি করতে হবে? কনভার্ট করতে হবে। সেটার নিয়মটা কি বলতো? সেটার নিয়মটা হচ্ছে এই হোল পার্টটাকে দ্বারা আমরা ডিনোমিনেটরকে মাল্টিপ্লাই করব, তাহলে সেভেন ইন্টু ওয়ান, ঠিক আছে। এইখানে যে রেজাল্টটা আসবে এই রেজাল্টটার সঙ্গে আমরা এই নিউমারেটরটা অ্যাড করব, তাহলে কত আসলো বলতো? সেভেন প্লাস সিক্স, তাহলে কত আসে? থার্টিন। ঠিক আছে, এই যে রেজাল্টটা আমরা পেলাম, ফাইনালি যে রেজাল্টটা পেলাম, এই রেজাল্টটা হবে এই মিক্স ফ্র্যাকশনের নিউমিরাটর। কি হবে? নিউমিরাটর। তাহলে কত আসবে? থার্টিন। আর ডিনোমিনেটর যেটা সেটাই থাকবে, অর্থাৎ ওয়ান হোল সিক্স বাই সেভেনের ইমপ্রপার ফ্র্যাকশনের যে ফরম্যাটটা সেটা হচ্ছে থার্টিন বাই সেভেন। বুঝতে পারছো বিষয়টা? ওকে, আচ্ছা তাহলে এবার আসো, তাহলে সিক্স প্লাস, তাহলে আমরা এটাকে লিখতে পারি সেভেন ওয়ান জার সেভেন, সেভেন আর সিক্স অ্যাড করলে কত আসবে? Thirteen, thirteen by seven. এবার আসো, এবার এলসিএম করো। দেখো এই যে সিক্স, এটার আমরা মনে মনে ধরে নেই এটা ডিনোমিনেটর হচ্ছে ওয়ান, কোনো সমস্যা নেই। তাহলে ওয়ান এবং সেভেনের এলসিএম হচ্ছে কত? সেভেনই। এবার ওয়ান দ্বারা সেভেনকে ডিভাইড করো, কত আসে? রেজাল্ট কত আসবে? সেভেন। সেভেন দ্বারা সিক্সকে মাল্টিপ্লাই করো, প্লাস সেভেন দ্বারা সেভেনকে ডিভাইড করো, আনসার ওয়ান, ওয়ান দ্বারা থার্টিনকে মাল্টিপ্লাই করো, তাহলে সেভেন কত আসে? ফর্টি টু প্লাস হচ্ছে থার্টি, তাহলে এটাকে অ্যাড করো, এখন অ্যাড করলে কত আসবে? Fifty five by seven. তো ফিফটি ফাইভ বাই সেভেন হচ্ছে একটা মিক্স ফ্র্যাকশন। কি ফ্র্যাকশন? Mix fraction. তো এই মিক্স ফ্র্যাকশনটাকে আমাদের কি, সরি ইমপ্রপার ফ্র্যাকশন, ইমপ্রপার ফ্র্যাকশনটাকে আমাদের কি করতে হবে? মিক্স ফ্র্যাকশনে কনভার্ট করে আনসার দিতে হবে। তাহলে ফিফটি ফাইভ বাই সেভেনকে আমরা এখন কি করব? মিক্স ফ্র্যাকশনে কনভার্ট করব। তাহলে ফিফটি ফাইভকে সেভেন দ্বারা ডিভাইড করো, কত আসে? সেভেন সেভেন দ্বারা হচ্ছে ফর্টি নাইন, ওকে সিক্স। আচ্ছা, এখন আমরা মিক্স ফ্র্যাকশন লিখবো কীভাবে? এই যে রিমাইন্ডারটা আছে, হ্যাঁ, এই যে সেভেন আমাদের কোশেন্ট সেভেন থাকবে, এই রিমাইন্ডারটা যাবে উপরে নিউমিনেটরে, আর যেটা দ্বারা ডিভাইড করছি সেভেন সেটা থাকবে কোথায়? ডিনোমিনেটরে। তাহলে আমাদের এই ইমপ্রপার ফ্র্যাকশনের মিক্স ফ্র্যাকশন হচ্ছে হ্যাঁ seven whole six by seven, seven whole six by seven, এটা হচ্ছে আমাদের answer, seven whole six by seven. Okay, আচ্ছা এবার আসো এই ম্যাথটাকে আমরা আরও একভাবে, মানে এখানে যেমন আমাদের মিক্স ফ্র্যাকশন আছে, মিক্সটাকে আমরা ইমপ্রপারে কনভার্ট করে তারপর আমরা অ্যাডিশন করেছি। আমরা চাইলে এই মিক্স ফ্র্যাকশনটাকে ইমপ্রপারে কনভার্ট না করেও আমরা কি করতে পারি? অ্যাড করতে পারি। দেখো আমি তোমাদের কীভাবে দেখাই। তাহলে আমাদের এখানে কি ছিল? Six whole plus one whole six by seven. এবার দেখো এই যে আমরা সিক্স প্লাস এই যে one whole six by seven, এটাকে আমরা কি লিখতে পারি বলতো? One plus six by seven, মানে কি ওয়ান হোল প্লাস হচ্ছে সিক্স বাই সেভেন। হ্যাঁ, এই যে মিক্স ফ্র্যাকশনের মিন করে এটাই যে one plus six by seven, মানে একটা কোনো একটা অবজেক্টের ফুল পার্ট নেওয়া হয়েছে আর হচ্ছে তার সেভেন পার্টের সিক্স পোর্শন নেওয়া হয়েছে, তাই না? তাহলে ওয়ান প্লাস সিক্স এটা লেখা যায়। তো আমরা এই জিনিসটা যদি এখানে লিখি তাহলে কি লেখা যায়? ওয়ান প্লাস কত? Six by seven. এবার আসো এই দুটো অ্যাড করো, কত আসে? Seven plus six by seven. এবার দেখো seven plus six by seven, এটাকে তো আমরা মিক্স লিখতে পারি এইভাবে সিক্স বাই সেভেন, এটা হচ্ছে আনসার। বুঝতে পারছো? এই নিয়মটা কি বোঝা গেছে? এটা থেকে এটা কিন্তু অনেক সহজ লাগতেছে, তাই না? আর তোমরা কি এটা বুঝতে পারছো? আচ্ছা, এরকম একটা আমি প্র্যাকটিস দেখাই দিই, তাহলে তোমাদের এই নিয়মটা একটু মাথায় ক্যাচ করবে। ওকে, আচ্ছা দেখো আমরা একটা ফ্র্যাকশন নিব, আমরা দুইভাবে সলভ করব। যেমন ধরো three whole one by two plus হচ্ছে two whole one by three, ঠিক আছে? এই দুটো ফ্র্যাকশন। আচ্ছা এবার আসো three whole one by two plus হলো two whole one by three. আমরা এটাকে দুইটা নিয়মে সলভ করার চেষ্টা করব। তারা প্রথমে কনভার্ট করে দেখি কত আসে। তাহলে three two are six, three two are six plus one কত আসে? Seven by two plus three two are six plus one seven by three.
এবার এলসিএম করো, থ্রি আর টু আর সিক্সের এলসিএম কত? টু আর থ্রি সিক্স, টু দ্বারা সিক্সকে ডিভাইড করো থ্রি, তাহলে থ্রি ইন্টু সেভেন প্লাস হচ্ছে থ্রি দ্বারা ডিভাইড করো টু, তাহলে টু ইন্টু সেভেন, তাহলে কত আসে? Twenty one plus fourteen divide by six. এবার এটাকে অ্যাড করো five thirty five by six. Okay, তাহলে দেখা যাচ্ছে এটা আমাদের কি কি fraction? Improper fraction. তাহলে এটাকে আমরা এখন মিক্স ফ্র্যাকশনে কনভার্ট করে দেবো। কীভাবে কনভার্ট করবো? তাহলে থ্রি ফাইভ বাই সিক্স, হ্যাঁ, তো এখন থার্টি ফাইভ থার্টি ফাইভকে তুমি ডিভাইড করবা সিক্স দ্বারা, তাহলে কত আসবে? হ্যাঁ, ফাইভ সিক্স আর থার্টি, রিমাইন্ডার কত আসে? ফাইভ। হ্যাঁ, এখন আসো, দেখো ডিভাইড করার পরে যে কোশেনে যে আসছে, কোশেনে যে আমাদের পার্টটা আছে, হোল পার্টটা, এটা আমরা হোল পোর্শনে লিখবো ফাইভ হোল, রিমাইন্ডার কত? ফাইভ। ফাইভ তুমি নিউ অর্ডারে লিখবা আর ডিনোমিনেটর লিখবা হচ্ছে যেটা দ্বারা ডিভাইড করছো। তাহলে আমাদের এখানে আনসার আসতেছে কত? Five whole five by six. এবার আসো আমরা এই সাইডে দেখব, আমরা মিক্স ফ্র্যাকশনটাকে আর ইমপ্রপারে কনভার্ট করবো না। নর্মালি দেখো কীভাবে করা যায়। আমরা জানি three whole one by two মানে হচ্ছে three plus one by two, এটা বুঝতে পারছো? ওকে, এবার আসো two whole one by three মানে হচ্ছে two plus one by three. Okay, এবার এই যে থ্রি হোল আর এই যে এই পোর্শনটা অ্যাড করো, তাহলে কত আসে? Five plus one by two plus হচ্ছে ওয়ান বাই থ্রি। ওকে, এবার আসো ওয়ান বাই টু, এটা আমাদের ফ্র্যাকশনাল অ্যাডিশন, তো আমাদের এলসিএম করতে হবে। টু আর থ্রি এলসিএম হচ্ছে সিক্স, টু দ্বারা সিক্সকে ডিভাইড করো থ্রি, তাহলে থ্রি ওয়ান জার থ্রি, টু দ্বারা সিক্সকে ডিভাইড করো two, two one jar two. Okay, five plus add করো ফাইভ বাই সিক্স। দেখো তো five plus five by six, এটাকে আবার কি লিখতে পারি? Five whole five by six. ঠিক আছে, সেম আনসার, তবে এটা একটু সহজ বলে মনে হয় যদি তোমরা এটা আয়ত্ত করতে পারো। এখানে মাল্টিপ্লিকেশনের যে বিষয়গুলো আছে এটা খুব কম হবে আর কি, হ্যাঁ একটু ইজি আর কি। আচ্ছা।